কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকলে পুজো খুব ভালো কাটান। আর এখন তো পুজোর সময়, আর আমার যে লাইভের টাইম, সেই টাইম অনুযায়ী আমি একটু আলাদা টাইমে লাইভে আসবো এবার থেকে, কারণ আমার বাড়ির সামনে একদম পুজোর প্যান্ডেল এবং তার সাথে গানের সাউন্ড। এর আগেও একটা ভিডিওতে লাইভে আমায় কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে এবং তারপর থেকে আমি একদম ভয় আর করছি না, লাইভটা একটু অন্য টাইমে করছি। আমি আসার আগে আপনাদের কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো। আর পুজোয় সবাই ভীষণ আনন্দ করুন। আর আজকে তো পঞ্চমী, আর পঞ্চমী দিন আমি ভিডিওটা করছি, পঞ্চমীতেই ছাড়ার ইচ্ছে আছে, না হলে আমি ষষ্ঠীতে ছাড়বো। আর অবশ্যই প্রত্যেক দিন ডেলি ভ্লগ আসবে, যেরকম পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীরও আসবে ভিডিও। আমি একদম চেষ্টা করব যারা একদম কলকাতার বাইরে দেশে থাকেন, বিদেশে থাকেন বা লন্ডন বলুন, আমেরিকা প্লাস মুম্বাই যারা আছেন, সবাইকেই বলবো যে হ্যাঁ অবশ্যই আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন কলকাতায় অবশ্যই ঠাকুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ডেফিনেটলি শেয়ার করব। সকলে ভালো থাকবেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দির তো বন্ধ সপ্তমী থেকে দশমী অবধি। আপনাদের আমি এর আগেও বলেছি একটা ভিডিওতে, এখনও বললাম যে দশমী অবধি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ আছে, যার কারণে কিন্তু আপনারা দশমীর পর মায়ের মন্দির আসবেন। আর হ্যাঁ, দশমীর পর মায়ের মন্দিরে আমিও আসবো, দেখা হতে হয়ে যেতে পারে আপনার সাথে আমার একদমই। আর বলবো যে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করছি সেই ভিডিওগুলো আপনারা না সম্পূর্ণ দেখুন। আমি একটু ছোটোর মধ্যেই করব নয় যে আপনারা সবাই একটু ভিডিওগুলোকে দেখবেন, একটু ওয়াচ করবেন। আপনাদের ওয়াচিংয়ের ওপর নির্ভর করে আমি কতটা এগোতে পারবো। জানেন তো সোশ্যাল মিডিয়ায় এমনভাবে কাজ করতে হয়, অনেক এডিটিং থেকে শুরু করে অনেকটা সময় দিতে হয়, অনেক কিছু, অনেক। এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা তো আমি ছেড়ে দিতে পারবো না, এর পেছনে অনেক খাটনি আছে, যে খাটনিটা করে ছাড়বো। তা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ বলতে পারেন যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অ্যাড যদি আসে অ্যাডগুলোকে স্কিপ করবেন না, অ্যাডগুলো সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, সম্পূর্ণ অ্যাড দেখবেন। আপনি হয়তো মনে করছেন যে আমি এই কথাগুলো কেন বলছি, আমি জানি তো আপনারা আমার কথা অনেকেই শোনেন, যে আমি যেটা বলি যে না এটা করবে না, সেটা অনেকেই করে না, কারণ সবাই আমার ভালো চায়। যারা বেশিরভাগ মানুষ এখানে যারা আমার ভিডিও দেখেন সবাই আমার ভালো চায়, আমি সেটা জানি। তো অবশ্যই বলবো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও লাস্টে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন, আর সাথে লিখবেন একটা ভালো কমেন্ট সাথে আর একটা লাইক শেয়ার শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্যই, আমি যেরকম ঠাকুরের ভিডিও দিয়ে আমার চ্যানেলের নামটা আমি পরিবর্তন করেছি, কিন্তু আমি কিন্তু পরিবর্তন হইনি আর হবও না। আমি ঠিক যেরাম ছিলাম সেরাম আছি, সেরামই থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সতর্ক থাকবেন, দুষ্টু লোকের অভাব নেই। তাহলে আজকের মতো আসি, টাটা।